হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি সীমান্ত রাজন, আজকে আপনাদেরকে আর নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমরা হচ্ছে অনেক আগে একটি ছোট্ট মানে বাজরিকাকে যে পাত্রটি দিই, যে হচ্ছে ছোট গ্রামের ভাষায় কোর বলে আর কি, বা নাড়ি বলে যেটাকে, এটা আমরা বাজরিকাকে মাটির যে পাত্রটা দিই, মাটির যে হাঁড়িটা দিই, ছোট হাঁড়ি, সে হাঁড়িটা আমরা হচ্ছে আমাদের বাসার সামনে আর কি, বাসার সামনে দিয়েছিলাম। সেখানে কিছু যেন পাখি বাসা করে, মানে এমনি পাখি, যে পাখিগুলা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায় বা বিভিন্ন জায়গায় হচ্ছে আমাদের বাহিরের যে পাখিগুলো, পোষা পাখি না, এক কথায় বাহিরের যে পাখিগুলো সেইগুলো হচ্ছে ডিম বাচ্চা করবে। সেই কারণে আমরা এখানে হচ্ছে একটি ইয়ে দিয়েছিলাম, পাত্র দিয়েছিলাম। তো যাই হোক, সেই পাত্রে হচ্ছে আমাদের বাবুই পাখিতে বাসা করেছে। বাবুই না, অ্যাকচুয়ালি চড়ুই পাখি, চড়ুই পাখিতে বাসা করেছিল। সেই বাসাতে এখন হচ্ছে আমরা দেখছিলাম অনেক আগে ডিম, তারপরে আমরা হচ্ছে ওইভাবে ইয়ে করে নিই। এই যে চড়ুই পাখিটা এক্ষুনি আসছিল, ওই যে দেখুন চড়ুই পাখিটা দেখা যাচ্ছে, ওই দেখা যাচ্ছে না, এই যে এই যে চড়ুই পাখিটা আসলো, এই যে দেখুন এই চড়ুই পাখিটাই এখানে বাসা করেছে আর কি। তো যাই হোক, তা এই যে বাসায় চলে আসলো, দেখুন বন্ধুরা চড়ুই পাখিটা বাসায় আসলো। আমরা দেখেছি তার বাসায় দুটো বাচ্চা আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। উনি হচ্ছে বাচ্চাদের জন্য মুখে খাবার নিয়ে আসছে, আমি আসি এই কারণে ভয় খাওয়াচ্ছে না, চলে গেল। তো বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে দুটো বাচ্চা তুলেছে, সে বাচ্চাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন বন্ধুরা, দুটো বাচ্চা নিশ্চিন্তে অনেক আরামে শুয়ে আছে। তো যে বন্ধুরা দেখা যাচ্ছে দুটো বাচ্চা, এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে বাচ্চাগুলো দেখতে। একেবারে আমার বাসায়, আমার মানে রুমের গেটের সামনে এদের বাসা। আসলে এদের বাসা করার জন্য আমি হচ্ছে এই পাত্রটি এখানে দিয়েছিলাম যেন বাসাটা তৈরি করতে পারে। তো যাই হোক, তারা তৈরি করেছে, তাদের অবশ্যই এখানে থাকতে ভালো লেগেছে, সেই কারণে তৈরি করেছে। যে তার মা দেখেন আসছে তার বাচ্চাকে ইয়ে করার জন্য, তার মা বাবা দুইজনই চলে এসছে। এই যে দেখুন মা এবং ওই যে দেখুন আরেকজন বাবা, তো দুইজনই চলে এসছে। যাই হোক, এদেরকে আমি বেশি ডিস্টার্ব করব না, কারণ এটা তো আমার পোষা পাখি না, যে কারণে বেশি ডিস্টার্ব করলে হয়তো এখানে আর বাসা করবে না। আর আমি চাই না যে এরকম হোক, কারণ পশু পাখির প্রতি আমার অনেক ভালোবাসা, তার কারণেই এদেরকে বাসা তৈরি করার জন্য এখানে আমি জায়গা করে দিছি এবং এরা বাসা করছে। এর আগেও অনেকবার করেছে, অনেকবার ডিম বাচ্চা করে নিয়ে চলে গেছে, যদিও সেটা ভিডিও করার করতে পারিনি আর কি।
তো দর্শকবৃন্দ, ভিডিওটি আর বেশি বড় করছি না, সবাইকে ধন্যবাদ।